আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি একটা মেয়ে বসে রয়েছে। তারপর আমি গুটি গুটি পায়ে তার দিকে এগিয়ে গিয়ে তার কাছে গিয়ে বসলাম। তারপর তাকে আমি কিস করতে চাইলাম, তারপর সে আমাকে ঠেলে দিল। তারপর তাকে বললাম উপর দিকে দেখো। যখন সে উপর দিকে দেখলো, তাকে আমি চুমু খেয়ে নিলাম। তারপর সে আমাকে দেখতে থাকলো। আমি তাকে একটা চড়িয়ে দিয়ে আমি পালাতে থাকলাম। তারপর আমাকে ধরে নিয়ে এসে তার জুতো করে আমাকে পেছন ফাটাতে লাগলো। দেখতে থাকো তোমরা, দেখো আমাকে কিরকম পেছনটা ফাটাচ্ছে, দেখো তার জুতো করে পেছন ফাটা। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন একটা মেয়ে আমাকে ধাক্কা দিয়ে দিল। মেয়েটার দিকে এগিয়ে গেলাম যে তুমি আমাকে ধাক্কা দিলে কেন? তারপর মেয়েটাকে ভয় দেখাতে থাকলাম। আমি ভাবলাম যে মেয়েটা হয়তো ভয় পেয়ে যাবে। তারপর একজনা মেয়েটাকে লাঠি দিল, ওই লাঠিটা দিয়ে আমাকে মারতে আসছে। দেখো আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি আমার মতো দেখতে একজন প্যান কুটিয়ে কুটিয়ে আসছে। তাকে দেখে আমিও প্যান কুটাতে থাকলাম। তারপর তাকে আমি কোলে তুলতে চাইলাম, কিন্তু সে কোলে তুলতে দিল না। তারপর তার মাথাটাকে উড়িয়ে দিলাম। তারপর দেখলাম যে একটা মেয়ে, তাকে কোলে তুলে নিয়ে আমি চলে গেলাম। একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, তাকে ডেকে আমি তাকে ফ্লাইং কিস দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে গ্রহণ করলো না। সে বিরক্ত হয়ে গেল। উল্টে আমি তাকে ভয় দেখানোর চেষ্টা করলাম, মেয়েটা আমাকে ভয় দেখিয়ে দিল। তারপর আমাকে গালে থাপ্পড় দিয়ে সে চলে গেল, আর আমি তাকে দেখতে থাকলাম পেছন দিক দিয়ে। একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, আমি গুটি গুটি পায়ে গেলাম, তাকে চুমু খেলাম, তারপর তাকে জড়িয়ে ধরলাম। তারপর মেয়েটা আমাকে এক থাপড়া মারলো, আমাকে মাটিতে ফেলে দিল। আমাকে মারতে গিয়ে ওর ফোনটা কি গেল পড়ে। তারপর আরো রেগে আরো আমাকে মেরে দিল। রাস্তায় একটা লোক দেখি যে কি করছে, তারপর আমি তার পেছনে গিয়ে জোরে লাত মারলাম, সে উল্টে পড়ে গেল। তারপর উঠে পড়ে সে আমাকে মারতে লাগলো এবং তার সঙ্গে যে মেয়েটি ছিল সেও আমাকে মারতে লাগলো। দেখো কত মারছে, দেখো আমাকে। মেয়েটা যা করছে ওকে দেখে তাই আমি করছি। তারপর মেয়েটা ছুটে এসে আমার কোলে চেপে গেল আর ওকে আমি নিয়ে চলে গেলাম। আমি এক জায়গায় বসেছিলাম, একটা মেয়ে এসে আমার মাথায় হাত বুলোলো, তারপর সে পা ফাঁক করে দিল। আমি তাকে দেখে দৌড়ে পালাতে গিয়ে এক জায়গায় ধাক্কা খেয়ে মাথা ঘুরে পড়ে গেলাম। তারপর আমার মাথাটা বন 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 করে ঘুরতে থাকলো আর মেয়েটা পালিয়ে গেল আমাকে ছেড়ে দিয়ে। আমি গার্লফ্রেন্ডকে নিয়ে হাঁটছিলাম, তারপর দেখি একটা মেয়ে পাশ থেকে পেরিয়ে গেল। তাকে ফ্ল্যাঙ্কিস ছুটতে আমার গার্লফ্রেন্ড দেখে ফেলে, তারপর তার পা দিয়ে আমাকে হোঁচট করে ফেলে দেয়, আমার হাঁটুতে লেগে। একটা মেয়ে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটছে, আমার পাটা ভাঁজ করে হাঁটুটা দিয়ে তার পেছনটা ধাক্কা মারলাম, তারপর আবার ধাক্কা মারলাম। ফার্স্টবার কিছু বললো না, কিন্তু সেকেন্ড বার যখন আবার ধাক্কা মারলাম সে রেগে গেল। তারপর আমাকে চড়িয়ে বৃন্দাবন দেখিয়ে দিল। দেখো আমি কত ঘুরছি। সত্যি মেয়েটা চড়ের কি জোর আছে, আমাকে পুরো বনবন করে।